সেদিন আমাদের সৎমার ত্রিশ বছরের বুড়া ভাই আমাদের বাসায় রাত এগারোটা বাজে আসে। আমরা যেহেতু গ্রামে থাকি সেহেতু আমাদের রাত এগারোটা মানে অনেক রাত, আটটা নয়টার দিকেই সবাই যার যার ঘরে যেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু সেই দিনে সৎ মামার আসাটা ছিল আমাদের বাসায় অনাকাঙ্ক্ষিত। উনি আমাদের বাড়িতে এসেই উঠানের মধ্যে যখন কথা বলছিল, আর যেহেতু রাতের বেলা গ্রামের বাড়িতে সমস্ত কিছুই অনেক দ্রুতই কানে চলে যায় মানুষের, আর আমাদের রুম যেহেতু পাশাপাশি ছিল, আমাদের সৎমা এবং সৎমামার কথোপকথনগুলো আমাদের কানে চলে আসে। কারণ আমি একটু ওয়াশরুমে যাওয়ার জন্য আমার বড় বোনকে ডাকছিলাম, কিন্তু আমার বড় বোন উঠছিল না। আমার বড় বোন বলছিল যে আর একটু পরে সকাল হয়ে যাবে, তখন যাস, এখন ঘুমা। ও জানতোই না যে মাত্র এগারোটা বাজে। ঠিক সেই সময় আমাদের সৎমা আমাদেরকে ডেকে বলে যে এই তোমরা একটু এই রুমে আসো। ওই টাইমে আমার বড় বোন সাথে সাথে চোখ খুলে ফেলে, কারণ এভাবে করে আমাদেরকে কখনো ডাকে না। হঠাৎ করে এত রাতে ডাকার কারণটা কি সেটাও আমরা জানতাম না। তবে আমি এতটুকু বুঝতে পারছিলাম যে বাড়িতে কেউ একজন এসেছে যার পুরুষালী কণ্ঠ আমাদের কানে আসছে। আমাদের চাচারাও বাড়িতে ছিল না, যে যার মতো যার যার বাড়িতে থাকে, আর তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে বাহিরে থাকে। আমাদের এক চাচা আছে, সেই চাচা আমাদের বাসার পাশেই থাকে, কিন্তু সেই চাচাটা একটু বয়স্ক হওয়ার কারণে সে এত রাতে উঠবে না, আর তার ছেলে থাকে বাহিরে। ওই মহিলার ঘরে যাওয়ার পর ওই মহিলা আমার বড় বোনকে বলল যে আমার ভাই এসেছে, আমার ভাইকে খাবার দাও। ঠিক সেই মুহূর্তে আমি বললাম যে আপনি কেন দিলেন না, আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে কেন ডাকলেন? সে আমাকে বলতেছে তুমি অনেক বেয়াদব একটা মেয়ে, তোমাকে ডাকিনি, আমি তোমার বড় বোনকে ডাকছি, তোমার বোনকে বলো খাবার গরম করে দিতে। আমি অনেকটা অবাক হলাম যে এভাবে করে তো আমাদেরকে ডাকার কথা না। যেই নাকি আমি আমার বোনের দিকে তাকালাম, দেখলাম আমাদের সৎমা ঘর থেকে বের হয়ে গেট লাগিয়ে দিচ্ছে। দিতে দিতে বলতেছে আজকে তোদের দুই বোনকে এমন বদনাম করব যে কখনো আর কোথাও মুখ দেখাতে পারবি না, আর আমার ভাইকে বুড়া বলে অসম্মান করেছিস না, আমার ভাইয়ের কাছেই তোর বোনকে বিয়ে দিতে হবে। এই কথা শুনে তো আমার বোন সাথে সাথে কান্না শুরু করে দিল। পিছন দিয়ে এসে সে গেট লাগিয়ে দিল, আর সাথে সাথে হচ্ছে গ্রামের মানুষজনকে ডাকতে গেল। এত রাতে এমন কেলেঙ্কারি হবে এটা ভেবেই আমার বড় বোন অনেক বেশি ভয় পেয়ে গেল। আমি তো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, বোনকে সান্ত্বনা দিব, ঠিক সেই মুহূর্তে আমাদের গেট কেউ একজন খুলে দিল। আর আমাদের সৎ মায়ের ভাইটা শয়তানের মতো আমাদের দিকে তাকিয়েছিল। সাথে সাথে গেটের দিকে তাকালাম যে কে এভাবে গেটটা খুললো। চেয়ে দেখি যে একটা লম্বা আকৃতির ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটাকে তেমন ভাবে আমি চিনি না, তবে দেখে মনে হলো যে ভদ্র বাড়ির ছেলেই হবে। গেটটা খোলা মাত্র আমি তার সামনে যেয়ে চিৎকার করে বললাম, আমাদেরকে বাঁচান প্লিজ, আমাদেরকে আমাদের সৎমা বদনাম করার জন্য উনার ভাইয়ের সাথে এই ঘরে আটকিয়ে দিয়েছে। সে ছেলেটা তার মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আমার মুখের মধ্যে মারলো। আমি অনেকটাই অবাক হলাম, কারণ এভাবে করে মুখের মধ্যে হঠাৎ করে লাইট পড়াতে অনেকটাই অপ্রস্তুত হয়ে গেছিলাম। আর সেদিন বাড়িতে তেমন একটা কারেন্টও ছিল না, আর যেহেতু গ্রামের বাড়ি সবার বাড়িতেই কুপি থাকে, তো ওই রুমটাতেও হচ্ছে কুপি জ্বালানো ছিল। যেহেতু এত রাতের বেলা আর তেমন একটা আলো ছিল না, অন্ধকার অন্ধকারই ছিল। আর সেই ছেলেটা মোবাইলের ফ্ল্যাশ জ্বালানোতে আমার চোখের মধ্যে একটা ঝাটকা লাগলো। ছেলেটা আমাকে বলল যে বোনকে নিয়ে উঠানে আসো। আমি আমার বোনের হাত ধরে সাথে সাথে উঠানে চলে যাই ছেলেটা যাওয়ার আগেই, কারণ সেই নরপিশাচটা এখনো আমার বোনের দিকে তাকিয়েছিল। আমার বোন ভয়ে একেবারে আধখানা হয়ে গেছিল। সে প্রচুর পরিমাণের ভয় পাচ্ছিল, কারণ সে কখনোই এরকম কোনো পরিস্থিতিতে পড়বে ভাবেনি। আর তাছাড়া যেহেতু আমাদের মা নেই পাশে, আমাদের এমনিতেই কলিজাটা ছোট হয়ে থাকে। বাবাও ফোন দেয় না ঠিক মতো, আমাদের বলতে গেলে কেউই নেই। উঠানে আসার পর দেখি আমাদের সৎ মা দাঁড়িয়ে আছে মুখটা ছোট করে। তখন বুঝলাম যে হয়তোবা কিছু একটা হয়েছে এতক্ষণের মধ্যে। সে ছেলেটাকে দেখলাম হাতে একটা লাগেজ এবং কাঁধে।